আসসালামু আলাইকুম। লায়লার মনে এই ছিল মামুন, প্রিন্স মামুন যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে। দর্শক শ্রোতা, আপনারা জানেন বাংলাদেশের সকল গণমাধ্যমে একটা নিউজ হয়েছে যে প্রিন্স মামুনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আচ্ছা, আপনাদের মনে এই প্রশ্নটা সর্বপ্রথম জাগছে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, ওয়ারেন্ট জারি হলো, তাহলে প্রিন্স মামুনকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? দর্শক শ্রোতা, গতকালকে লায়লার আইনজীবী, লায়লা গোপনে গোপনে আইনজীবীও নিয়োগ দিয়ে ফেলেছে। জাস্ট আমি অবাক হয়ে যাচ্ছি, এই মানুষটা কয়েকদিন যাবত, কতদিন যাবত কিন্তু ঘটনার অনেক দিন যাবত কিন্তু তার সাথে ছিল। এমনকি আমরা উদ্বোধনের দিন, সেলুন উদ্বোধনের দিনও কিন্তু লায়লা প্রিন্স মামুনের সাথে ছিল। কিন্তু গোপনে গোপনে মামলা যে এতদূর পর্যন্ত চলে গেছে, এই ব্যাপারটা নিয়ে সে কোনো কথাই বলে নাই মামুনের সাথে। ভাই, একটা মামলা হলে সেই মামলার তদন্ত প্রতিবেদন আসে, সেই তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয় এবং সেখানে ভাই তারিখ দেওয়া হয়, ডাকা হয় আসামিকে, সেখানে উপস্থিত না হলে এরপরে ওয়ারেন্ট বের হয়। তো এত কিছু ঘটে গেল, এতদিনে তো কেস ডিসমিস হয়ে যাওয়ার কথা। আমরা তো জানি গত বছরের মনে হয় শেষের দিকে প্রিন্স মামুন লায়লাকে আঘাত করেছিল রাতের বেলায়, যেটা আমরা লাইভ দেখেছি, ফুটেজ দেখেছি। এবং পরবর্তীতে তো এই ঘটনা তো এতদিন মিটমাট হয়ে যাওয়ার কথা ছিল, তাই না? মামুন তো তাকে ভাই মানে সবকিছু মেনে নিয়ে চলেও এসেছিল একবার। দর্শক শ্রোতা, লায়লার আইনজীবী বলতেছে যে এখানে আসলে সত্যিকার অর্থেই ওয়ারেন্ট বের হয়েছে এবং মামুনকে আমরা বলতেই পারি যে ফেরারি আসামি। যদিও বা সে সেলুনে সবকিছু ভাই সেলুনে যাচ্ছে, চুল কাটানোর জন্য মানুষদের সাথে কথা বলতেছে, সে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু মামুন যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে। আপনি জানেন, এখন বলতে পারেন যে ভাই গ্রেপ্তার হচ্ছে না কেন, হবে। মামুনের সর্বশেষ হয়তোবা গ্রেপ্তার হবে, এরপরে দুইজন মীমাংসায় আসবে কি আসবে না সেই ব্যাপার পর্যন্ত করাবে বিষয়টা। এখন যেহেতু আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, এই কাগজটা থানাতে যাবে এবং থানা তখন অ্যাকশন নিবে। এই যে মাঝে কিছুটা সময় লাগবে থানাতে আসতে প্রক্রিয়া মারফত, তো এইগুলা করে আসতে কিছুটা সময় লাগবে। যেই থানাতে চলে আসবে সেই মামুনকে গ্রেপ্তারে কিন্তু অভিযান চালানো হবে। এর মধ্যে মামুন আসলে সমাধান করতে পারবে কিনা জানি না, হয়তোবা মামুন একদিন হলেও কিন্তু জেল খাটবে, এমন কিন্তু পূর্বাভাস দেখা যাচ্ছে। মামুন বলছে যে এবার আমরা আইনিভাবে এটা মোকাবেলা করব, অর্থাৎ এইবারের ঝামেলাতে মামুন এবং লায়লা আইনিভাবে মনে হয় বিশাল বড় আলাদা হয়ে গেল। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে না যে লায়লা যে অভিযোগ জানাইছে থানাতে, কি উল্লেখ করেছে, প্রিন্স মামুনের সাথে কি সম্পর্ক? মজা শুরু করছেন আপনারা? হ্যাঁ, বয়স কম হয় নাই, মজা শুরু করছেন। দুইজনের মধ্যে কি সম্পর্ক? দুইজনের মধ্যে এত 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 কাছাকাছি, এত একজন আরেকজনের ভালোবাসি ভালোবাসি না, কি শুরু করছেন? এটা বাংলাদেশ, এখানে আমরা সবাই বেশিরভাগই মুসলিম, এগুলো এসব তো চলবে না। বিয়ে করলে বলেন বিয়ে করছি না, বিয়ে করলে বলেন যে বিয়ে করব না। সেই মামলার নথিতে লেখা বন্ধু, মানে কোনো কথা হইলো এটা?
কিসের টানে আপনি একজন আরেকজনকে মামলা করেন, একজন আরেকজনের সাথে থাকেন, থাকেন বলতে একই বাসাতে হয়তো বা থাকেন, এখন একসাথে থাকেন কিনা সেটা আমরা জানি না। মজা শুরু করছে সব, এই জায়গায় আমরা বসে থেকে মজা দেখতেছি। লায়লা তার ফেসবুক পেজে লিখতেছে জাস্টিস ফর লায়লা, এরকম টাইপের, মানে ন্যায় বিচার চাই আমি। তখন মনে ছিল না যে এটা আমরা উচিত হচ্ছে না, মামুনের পাখা আছে, সে উড়াল দিবে যখন তখন, একদিন না একদিন এটা হবারই ছিল। দর্শক শ্রোতা, আপনারা পুরো ঘটনার বর্তমান প্রেক্ষাপটে লায়লার সাপোর্ট নেবেন নাকি মামুনের সাপোর্ট নেবেন, এবং আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে লিখতে পারেন। আমরা চাই এটা একটা সমাধান ভাই। সামাজিক যোগাযোগ মাধ্যমটা একটা হযবরল পরিস্থিতি তৈরি তৈরি হয়ে গেছে। একটা একটা ইয়া ছেলে, কত বয়স কত, সে আপনার আঘাত করলো, আপনার বয়স কত, আপনি তখন কি করছিলেন? আপনি ঠেকাইতেও পারতেন বা অন্য কিছু করতে পারতেন। আপনার এই এখানে আমি একটা কথা শুনলাম যে সেদিন উদ্বোধনের দিন কেন আমরা লায়লাকে সেখানে দেখেছি। প্রিন্স মামুন লায়লাকে বলেছিল যে তুমি আমার উদ্বোধনের দিন আসবা। লায়লা বলেছিল আমি যাব না, তুমি যদি আমাকে নিয়ে যাও তাহলে আমি যাব। প্রিন্স মামুন তাকে বাসা থেকে নিয়ে আসছে, এরপরে তিনি এসেছেন। আইনজীবীকে প্রশ্ন করা হয়েছিল যেখানে মামলা চলতেছে গোপনে গোপনে, তাহলে লায়লা কেন প্রিন্স মামুনের ওখানে গেল, এটাকে আপনারা কি বলবেন? আইনজীবী বলল যে আমরা তো জানি না, তবে পারিবারিকভাবে অনেক মামলাই হয়, যেমন সন্তান মায়ের অধিকার পাওয়ার জন্য সন্তানের বিরুদ্ধে মামলা হচ্ছে, তারা কি আলাদা থাকে? একসাথে থেকেই তার অধিকার আদায়ের জন্য মামলাগুলো করা হয়। তো এখানেও লায়লা হয়তোবা এমনটা করেছে, এবং তারা যদি একসাথে মিলমিশ হয়ে যায় এর চেয়ে বেশি ভালো কিছু হতে পারে না। আমরাও চাই ভাই এবার একটা রেজাল্টে আসেন।